ছোট্ট সোনা বন্ধুদেরকে আমার KichirMichir-এর পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা। আমি শাহাদাত এলাম তোমাদেরকে আরেকটি ছড়া পড়ে শোনাবার জন্যে। যথারীতি সুকুমার রায়ের লেখা ছড়া অবুঝ। চলো আমরা সেই ছড়াটি তাহলে পড়ি। অবুঝ, সুকুমার রায়। চুপ করে থাক, তর্ক করার বদভ্যাসটি ভালো না, এক্কেবারেই হয় না ওতে বুদ্ধিশক্তির চালনা। দেখ তো দেখি আজও আমার মনের তেজটি নেভেনি। এইবার শোন বলছি এখন কি বলছিলাম ভেবেনি। বলছিলাম কি, আমি একটা বই লিখেছি কবিতার, উঁচু রকম পদ্যে লেখা আগাগোড়াই সবই তার। তাইতে আছে দশ মুখে চায় হজম করে দশোদর, শ্মশান ঘাটে সম্পানি খায় শশব্যস্ত শশধর। এই কথাটার অর্থ যে কি ভাবছে না কেউ মোটেও, বুঝছে না কেউ লাভ হবে কি অর্থ যদি জোটেও। এরই মধ্যে হাই তুলিস যে, পুঁতে ফেলবো এখনই। ঘুঘু দেখেই নাচতে শুরু, ফাঁদ তো বাবা দেখনি। কি বললি তুই? 57 বার শুনেছিস ওই কথাটা? এমন মিথ্যে কইতে পারিস লক্ষ্মী ছাড়া বখাটা? আমার সঙ্গে পাল্লা দিয়ে সাধ্যি নেই কো পেরোবার। হিসেব দেব বলেছি এই 14 বার কি 13 বার। 57 তুই গুনতে পারিস? মিথ্যেবাদী, গুনে যা। ও শ্যামাদাস, পালাস কেন? রাগ করিনি, শুনে যা। এই ছিল কবি সুকুমার রায়ের লেখা অবুঝ ছড়াটি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবদেরকে দেখিও, আর আমার ভিডিওটিকে একটু লাইক দিও, সঙ্গে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তীতে যে ভিডিওগুলো আমি তুলব সেগুলি তাহলে তোমরা দেখতে পাবে। আজকে এ পর্যন্তই তাহলে। সকলে সুস্থ থেকো, সুন্দর থেকো, দুষ্টুমি খুব বেশি করো না, আর বাবা মায়ের কথা মেনে চলো। পরবর্তীতে আবার দেখা হবে এই আশা রেখে বিদায় নিচ্ছি।